কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, একদিন দুই দিন করে অনেক দিন পর্যন্ত জুলাইখা তার সাথীকে নিয়ে সকাল বিকালে বাজারের মধ্যে চক্কর লাগায়, কিন্তু স্বপ্নে দেখা বন্ধুর সাক্ষাৎ তো পায় না। হঠাৎ করে একদিন সাথীকে নিয়ে ঘুরতে বের হলো। ওই সময়ে মালিক ইবনে জার এলান করা শুরু করে দিয়েছে, মিশরের বাজারের মধ্যে এমন একটা গোলাম আছে, চন্দ্র এবং সূর্যের চাইতে আরো সুন্দর। যদি কোনো খরিদ্দার থাকো তাহলে ওই গোলাম খরিদ করার জন্য মিশরের গোলামের বাজারের মধ্যে রওনা হয়ে যাও। এইভাবে যখন এলান করে, হঠাৎ করে দেখা যায় তার চোখের সামনে জুলাইখা পড়েছে। যেই মাত্র জুলাইখাকে দেখেছে, অমনি ওই মালিক ইবনে জার ডাক দিয়ে বলেন, জুলাইখা গো, মিশরের মধ্যে সবচাইতে তো বড় ধনী আপনি, আপনি হলেন আজিজে মিশরের বউ। এই আজিজে মিশরের বউ মানে অর্থমন্ত্রীর বউ, আপনার চাইতে বড় টাকাওয়ালা পয়সাওয়ালা, অর্থের দিক দিয়ে আপনার চাইতে বড় কেউ নাই। আপনি তো পারেন এই মিশরের বাজারের মধ্যে চন্দ্র এবং সূর্যের চাইতে সুন্দর একটা গোলাম আমি নিয়ে এসেছি। আপনার যদি কেনার উদ্দেশ্য থাকে গো, গোলামের বাজারের মধ্যে গিয়ে আমার আনিত গোলামকে একটা নজর দেখতে পারেন। মুসলমান ভাইয়েরা আমার, আরিফে জামি উনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, জুলাইখা ওই মিশরের বাজারের মধ্যে যখন রওনা করেছে, গোলামের বাজারের মধ্যে গিয়া ইউসুফ আলাইহিস সালামকে যখন দেখেছে, চোখটা ইউসুফ আলাইহিস সালামের চেহারার মধ্যে পড়ার সাথে সাথে জুলাইখা অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। এটাই তো তার স্বপ্নে দেখা আসল বন্ধু। মুসলমান ভাইয়েরা আমার, অনেক সময় পরেই ওই জুলাইখার যখন হুঁশ পেয়েছে, তার সখীকে ডাক দিয়ে বলে, সখী রে, যার জন্যে আমি মিশরের মধ্যে আসলাম, নামর একজন পুরুষকে আমি বিবাহ করলাম, স্বপ্নে দেখা বন্ধুর সাক্ষাৎ তো আমি পেয়ে গেছি, তাকেই তো আমি স্বপ্নে দেখেছি, যে কোনো মূল্যেই হোক তাকে কিনতে হবে। অমনি ওই জুলাইখা দৌড় দিয়ে তার স্বামীর কাছে চলে গিয়েছে। স্বামী গো, এত বৎসর যাবৎ আপনার সংসার করে গো, জিন্দেগিতে কোনোদিন আপনার কাছে কিছু চাই না। আজকে একটা জিনিস আবদার করব, আপনি না করতে পারবেন না, আমার আবদারটা আপনি পূরণ করতে হবে। ওই আজিজে মিশর ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, জিন্দেগিতে কোনোদিন আমার কাছে কোনো জিনিস চাও নাই, আজকে যেই জিনিসটা চাবে আমি দিতে 100% রাজি হয়ে যাব। বলে, আজকে যদি তুমি যা কিছু বলো, জীবনে তো কোনো কিছু চাও নাই, যা ওই চাও 100% আমি দিতে কি রাজি আছি। তখন ওই জুলাইখা ডাক দিয়ে বলে, মিশরের বাজারের মধ্যে একটা গোলাম আসছে, চন্দ্র সূর্যের চাইতে আরো সুন্দর, এই গোলামটাকে আমাকে কিনে দিতে হবে। দাবি করছে কেডায়? জুলাইখা, আজিজে মিসরের কাছে। স্ত্রী তো আর কোনোদিন কিছু চায় না, তারপরও মনে মনে একটা ভয় আছে, আমি তো এমনিই তো আমার আসলটা নাই, তারপরে যদি স্ত্রীর কথা না শুনি, যদি ব্রাস্ট কইরা দেয়, প্রধানমন্ত্রী কিছু নাই, যদি ব্রাস্ট কইরা দেয় মুখ দেখাইতে পারবো? কথা বলেন না কেন? মুখ দেখানো আর কোনো ফায়দা থাকবে না। এই জন্য স্ত্রীর কথা রাজি হইছে। রাজি হইয়া মালিক ইবনে জারকে গিয়ে বলে, এই তোমার গোলাম কোথায়? গোলামকে দেখানো হলো। গোলামকে দেখিয়া, ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওই উনি বুঝতে পারলেন আসলেই তো এমন গোলাম কয়জনে পায়, এমন গোলাম কয়জনে পায়। তখন ওই মালিক ইবনে জারকে বলে, বলো তোমার গোলামের দাম কত? মালিক ইবনে জার এতদিন পর্যন্ত শুধু মানুষের দেখাইছে, কাস্টমারের কাছে কোনো দাম বলে নাই যে আপনি বলেন কত দিবেন। এখন জিনিস জিগাইছে, তার কাছে যদি দাম না কয়, কি মনে কোন অবস্থাটা? এখন দেয়ালের মধ্যে পিঠ টেকছে, এখন যদি দাম না কয় তাহলে তো অবস্থা সিরিয়াস। প্রধানমন্ত্রী জিগাইছে, আবার অর্থমন্ত্রী জিজ্ঞাসা করছে দাম কত, এখন সে দাম কি বলবে? কোনো দিক নির্দেশনা না খুঁজিয়া বলতেছে, মন্ত্রী সাহেব আমার গোলামকে বিক্রি করব, দাম কত? এক পাল্লার মধ্যে গোলামকে তুলব, আরেক পাল্লার মধ্যে স্বর্ণ, ওজনে যতটুক হয় ততটুক স্বর্ণ দিবেন, স্বর্ণ নামাইবেন। আবার এক পাল্লার মধ্যে ইউসুফ, আরেক পাল্লার মধ্যে রূপা, যতটুকু ওজনে হয় ততটুকু পরিমাণ রূপা দিবেন, আবার নামাইবেন। আবার পাল্লার মধ্যে ইউসুফ, আরেক পাল্লার মধ্যে হীরা মুক্তা, এগুলো সব এক পাল্লার মধ্যে যতটুক ওজন হবে এতটুক পরিমাণ যদি স্বর্ণ রূপা মণিমুক্তা যদি দিতে পারেন তাহলে আমি তাকে বিক্রি করবো। জোরে কন সুবহানাল্লাহ। দাম বাড়াইছে কে? জোরে কথা বলেন।
যখন বলছে এইগুলা দিতে হবে, একদিকে তিনি প্রধানমন্ত্রী, আরেকদিকে অর্থমন্ত্রী, টাকার তো কোনো অভাব নাই। উনি চলে গেছে, ব্যাংক রক্ষককে বলতেছে যত কিছু লাগে, যত স্বর্ণ লাগে, যত রূপা লাগে, যত মণিমুক্তা লাগে, হীরা লাগে, সব কিছু দিয়া ইউসুফকে কিনে আমার কাছে নিয়ে আস। রাষ্ট্রীয় তহবিল থেকে সব কিছু দিছে, দিয়া ইউসুফ আলাইহিস সালামকে খরিদ করে ওনার কাছে যখন নিয়ে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা কোরআনের মধ্যে বলেন,
وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه عسى أن ينفعنا أو نتخذه ولدا وكذلك مكنا ليوسف في الأرض ولنعلمه من تأويل الأحاديث والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযী ইশতারাহু মিন মিসরা লিইমরাআতিহি। ইউসুফ আলাইহিস সালাম ওনাকে আজিজে মিসির তার স্ত্রীর কথা শুনে খরিদ করলেন। খরিদ করে তার স্ত্রীর কাছে নিয়ে ডাক দিয়ে বলেন, হে জুলাইখা, এমন একজন ব্যক্তিকে কিনে নিয়ে আসলাম, এমন একটা ছেলেকে কিনে নিয়ে আসলাম, তার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, আর তার চাইতে সুন্দর কোনো লোক, কোনো মানুষ দুনিয়াতে দেখি নাই। অদূর ভবিষ্যতে, ভবিষ্যৎবাণী করতেছে, অদূর ভবিষ্যতে ওই ছেলে ভালো একটা কিছু করবে। তফসিরে ইবনে কাসিরের মধ্যে এবং তফসিরে মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, তিনজন ব্যক্তি ছিল, চেহারা দেখে অনুমান করতেছিল তারা ভবিষ্যতে কি হতে পারে।
এর মধ্যে একজন হলো আজিজে মিসর। ওই আজিজে মিসর ইউসুফ আলাইহিস সালামকে দেখেই বুঝতে পারলেন সে এমন একজন যুবক, এমন একজন ছেলে, ভবিষ্যতে সে অনেক কিছু করতে পারে। 2 নম্বর, শুআইব আলাইহিস সালামের ওই মেয়ে মুসা আলাইহিস সালামকে দেখে উনি বাবাকে বলেছিলেন, বাবা এমন একজন গোলামের সন্ধান পেয়েছি, এমন একজন যুবকের সন্ধান পেয়েছি, তাকে যদি আমাদের বাড়িতে কর্মচারী রাখা হয় তাহলে তার মাধ্যমে আমাদের ব্যবসা উন্নতি হবে। 3 নম্বর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মৃত্যুর আগে ক্ষমতা হস্তান্তর করেছিলেন আর বলেছিলেন, আমি চেহারা দেখে বুঝতে পেরেছি উমরের হাতে যদি খেলাফতের দায়িত্ব যায় বেশি দিন লাগবে না, অল্প দিনেই অর্ধেক পৃথিবীটা মুসলমানের আন্ডারে চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাস্তবই যে আজিজে মিসির ইউসুফ আলাইহিস সালামকে দেখে যে পরিকল্পনা করেছিলেন অদূর ভবিষ্যতে রাষ্ট্রের কোনো একটা কাজে ইউসুফ আলাইহিস সালাম লাগবে, ঠিকই ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রের একটা কাজে লাগছে। ঠিক তেমনিও শুআইব আলাইহিস সালামের বড় মেয়ে মুসা আলাইহিস সালামকে দেখে যে বলেছিল যে মুসা আলাইহিস সালামকে যদি আমাদের কর্মচারী রাখা হয় তাহলে তার মাধ্যমে আমাদের ব্যবসার উন্নতি হবে। ঠিকই মুসা আলাইহিস সালামকে কর্মচারী রাখার কারণে ব্যবসা উন্নতি হয়েছিল। তারপরে 10 বছর ব্যবসা বাণিজ্য করার পরে বকরির রাখাল ছিল, এই বকরি লালন পালন করে বিক্রি করতেন, এর মাধ্যমে ব্যবসা অনেক লাভ হয়েছিল। 10 বছর বকরির রাখালি করার পরে শুআইব আলাইহিস সালামের বড় মেয়েকে মুসা আলাইহিস সালামের কাছে বিবাহ দিয়েছিলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মৃত্যুর আগেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমতাটা হস্তান্তর করে দিয়েছিলেন আর ভবিষ্যৎবাণী করেছিলেন বেশি সময় লাগবে না, অল্প সময়েই বিশ্বের অর্ধেকটা অংশ মুসলমানদের হাতে চলে আসবে। ঠিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হওয়ার কিছুদিন পরেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে অর্ধেক পৃথিবীটা মুসলমানদের হাতে চলে এসেছিল। তিনজন ব্যক্তির চোখ, তারা যে অনুমান করেছিল এই অনুমান বাস্তব হয়েছিল। তখন ওই আজিজে মিসর ডাক দিয়ে কয়, জুলাইখা, আমরা তো যে ছেলেটাকে কিনে আনলাম আসলেই তো বড় হয়ে সে রাষ্ট্রের ভালো একটা কাজের মধ্যে লাগবে, আর এমন ছেলে কয়জনে পায়? তা আমরা তো দুই বিছানা থাকি, আলাদা থাকি, আমাদের তো আর ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। না আছে? কথা বলেন না কেন? সম্ভাবনা আছে না বিকাশের মাধ্যমে হইব? তো সম্ভাবনা তো নাই। তাহলে ইউসুফকে আমাদের ছেলে হিসেবে আমাদের ঘরে লালন পালন করি। জুড়ে কোন সুবহানাল্লাহ।
আসিন কি গোলাম, বানাইছে কি ছেলে। সম্মানের মালিককে আল্লাহ তাআলা সম্মান দিলেন। গোলাম থেকে নিয়ে, এমনি ছিলেন বাবার আদরের সন্তান, আদরের সন্তান থেকে নিয়ে বানাইলেন গোলাম, গোলাম থেকে নিয়ে এখন কি বানাইছেন? ছেলের সম্মান দিয়েছেন। তার স্ত্রীকে জুলাইখাকে ডাক দিয়ে বলেন, ভালো একটা স্থানে তার থাকার ব্যবস্থা করে দাও, ভালো একটা জায়গার মধ্যে থাকার ব্যবস্থা করে দাও, আর সন্তানের মতো তাকে লালন পালন করবা। ইউসুফ আলাইহিস সালামকে আজিজে মিসির প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রীর কাছে কেন আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেন, এর অর্থ হলো ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের ব্যাখ্যা জানার জ্ঞান শিক্ষা দান করবেন এবং মিশরের অর্থমন্ত্রীর কাজে ইউসুফ আলাইহিস সালামকে লাগাবেন। এবং অর্থমন্ত্রীর কাজে যদি ইউসুফ আলাইহিস সালামকে লাগান, তাহলে তাকে যদি তথ্যমন্ত্রীর কাছে দেওয়া হয় তাহলে হইব? কথা বলেন না কেন? অর্থমন্ত্রীর কাজে লাগাবেন, তা শিক্ষা গ্রহণ করতে হলে তো অর্থমন্ত্রীর কাছে থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তথ্যমন্ত্রীর কাছে গেলে তো কাম হইতো না, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেলে কাম হইতো না, পররাষ্ট্রমন্ত্রীর কাছে গেলে কাম হবে না, অর্থমন্ত্রীর কাছে থাকতে হবে। আর সবচাইতে বড় ধনী সেই সময় ছিলেন অর্থমন্ত্রী। আর তা তো সে তো শুধু অর্থমন্ত্রী ছিল না, আবার প্রধানমন্ত্রীও ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই অর্থমন্ত্রী গড়ে লালন পালন করলেন। সেই সময়ে হাতে কলমে লেখাপড়া করার নাই, কারণটা হলো যেই জমানার মধ্যে যেই নবী, ওই নবী সবচাইতে বড় সম্মানী। আর নবী যদি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করে তাহলে উস্তাদ তো বড় সম্মানী হয়ে যাবে। এই জন্য কোনো নবীর উস্তাদ দুনিয়াতে আল্লাহ তাআলা রাখেন নাই। তো ইউসুফ আলাইহিস সালাম কিভাবে শিক্ষা গ্রহণ করলেন? অর্থমন্ত্রীর কার্যকলাপ দেখিয়া নিজে নিজেই অর্থমন্ত্রীর কাজ শিক্ষা গ্রহণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যে তীর চালায়, এই তীর চালানো দেখে দেখে উনি নিজে নিজেই শিক্ষা গ্রহণ করেছেন। যে গুড়া চালায়, এই গুড়দৌড় দেখতে দেখতেই উনি গুড়া দৌড়ানো শিখে গেছেন। রাষ্ট্রীয় কাজ দেখে দেখে আল্লাহ তাআলা এমন জ্ঞান তাকে দান করেছিলেন, দেখে দেখে সমস্ত রাষ্ট্র পরিচালনা করার কাজ ইউসুফ আলাইহিস সালাম জেনে গেছেন। ইউসুফ আলাইহিস সালাম বড় হতে লাগলেন। সেই সময়ে যৌবনে পদার্পণ করে নাই, আস্তে আস্তে বড় হতে লাগলেন। কি আদরে? ছেলের আদরে। জোরে কথা বলেন, কিসের আদরে? ছেলের আদরে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন,
ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ইউসুফ আলাইহিস সালাম তার বয়সে পদার্পণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইলিম এবং হিকমত শিক্ষা দিলেন।
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
যখন সে যৌবনে পদার্পণ হলেন, জুলাইখা তো এমনিতেই স্বপ্নে দেখে ইউসুফ আলাইহিস সালাম প্রেমে পড়ে গেছেন। যখন তার ঘরে ইউসুফ আলাইহিস সালাম লালিত পালিত হইতেছেন, বড় হতে লাগলেন, আর জুলাইখা শুধু খালি ফুসলায়। ফুসলানি বুঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরগণ ব্যাখ্যায় বলেন, জুলাইখা সবসময় সাজ সজ্জা করে শুধু ইউসুফের সামনে যায়, সাজ সজ্জা করে ইউসুফকে কিভাবে তার দিকে আকর্ষিত করতে পারে, এই সাজসজ্জা নিয়ে তার সামনে যায়, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম এদিকে নজরও দেন। এইভাবে আস্তে আস্তে করে যখন যৌবনে পদার্পণ হলো, আল্লাহ তাআলা তাকে জ্ঞান ইলম শিক্ষা দিলেন। সেই সময়ে ওই জুলাইখা হার্ড লাইনে গেলেন, কিভাবে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে তার চাহিদা পূরণ করতে পারে। জুলাইখা যে ঘরে থাকতেন, 7টা দরজার ভিতরে আন্দর মহলে থাকতেন। ইউসুফ আলাইহিস সালামকে তার দাসী দিয়া ডাকাইয়া তার অন্দর মহলের মধ্যে নিলেন। নিয়া ইউসুফ আলাইহিস সালাম এর কাছে তার প্রেম বিনিময় করতে চাইতেছেন, তার মনের বাসনা আকাঙ্ক্ষা এই সবগুলা ইউসুফ আলাইহিস সালামকে জানাইতেছে। তাফসীরের কিতাবের মধ্যে এই ঘটনা উল্লেখ করেন।
মুসলমান ভাইয়েরা আমার, ওই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে তার অন্দর মহলের মধ্যে নিয়া
ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ইউসুফ রে, তোমার চোখ বড় সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম তাকায়া দেখলেন ওই জুলাইখা ইউসুফের দিকে যে নজর দিয়েছে তার নজরটা ভালো না।
ইউসুফ আলাইহিস সালাম ডাক দেওয়ার, জুলাইখা রে, আমার চোখ যতই সুন্দর হোক না কেন, আমি যখন দুনিয়াতে থাকবো না, অন্ধকার কবরে চলে যাব, ওই সময় ওই চোখটা আমার দেহের মধ্যে আর থাকবে না। জুলাইখা ডাক দিয়ে বলে, ইউসুফ রে, তোমার চেহারা বড় সুন্দর, তোমার চুল বড় সুন্দর, নাক বড় সুন্দর, তোমার ঠোঁট বড় সুন্দর। ওই ইউসুফ ডাক দিয়ে বলেন, জুলাইখা রে, আমার চেহারা যতই সুন্দর হোক না কেন, চুল যতই সুন্দর হোক না কেন, ঠোঁট নাক সবগুলো যতই সুন্দর হোক না কেন, আমি যেদিন মরে যাব অন্ধকার কবরের মধ্যে রাখলে সাথে সাথে আমার চেহারা থেকে এই সমস্তগুলো কষে কষে পড়ে যাবে, এই সৌন্দর্য আর চেহারার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। ওই জুলাইখা বারবার ইউসুফ আলাইহিস সালামকে তার প্রেমের দিকে আহ্বান করে, কিন্তু ইউসুফ কথাগুলা কবরের দিকে নিয়ে যায়। জুলাইখা দেখলো ইউসুফ আলাইহিস সালামকে তো তার প্রেমের মধ্যে আবদ্ধ করা যায় না, জোর করেই আদায় করতে হবে। হঠাৎ করে ইউসুফ তাকে দেখে ওই জুলাইখা তার রুমের মধ্যে একটা মূর্তি ছিল, রুমাল দিয়ে মূর্তির চেহারাটা ডাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, জুলাইখা রে, মূর্তির চেহারা কিসের জন্য তুমি ডাকো? ওই জুলাইখা ডাক দিয়ে বলে, ইউসুফ রে, ওই মূর্তির পূজা আমি করি, এটা হলো আমার মালিক, মালিকের সামনে কিভাবে কুকাম করব আকাম করব, এই জন্যে মালিকের চেহারাটা দেখে চোখটা বন্ধ করে দেই। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, জুলাইখা, তোমার মালিকের চেহারা তুমি কাপড় দিয়ে ডাকতে পারো, তোমার মালিকের সামনে কুকাম করলে মালিক যদি দেখে ফেলে, এই জন্যে তার চেহারাটা তুমি কাপড় দিয়ে ডেকে ফেলেছ। জুলাইখা রে, জানো নি আমি একজন মালিকের ইবাদত করি, ওই মালিকের চেহারা দেখার মতো কোনো মানুষের ক্ষমতা নাই। আসেনি ক্ষমতা? মুসলমান ভাইয়েরা আমার, জুলাইখা ইউসুফের কোনো কথা শুনে না, অমনি জোর করে ইউসুফ আলাইহিস সালাম থেকে যখন তার চাহিদা পূরণ করার জন্য ইউসুফকে জুলাইখা যখন তাবা দিবে, অমনি ইউসুফ তাকায় দেখে তার বাবার চেহারাটা চোখের সামনে ভেসে উঠেছে। তার বাবা ডাক দিয়ে গো, ইউসুফ রে, সাবধান, জুলাইখার কথা তুই কখনো শুনবে না, ওই ফাহেশা কাজের মধ্যে লিপ্ত হবে না। ইউসুফ আলাইহিস সালাম পলায়ন করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পলায়ন কিভাবে করবে, সাতটা দরজা তালা লাগানো। হঠাৎ করে গাইবি আওয়াজ শোনা যায়, কে যেন গায়েব থেকে আওয়াজ দিয়ে বলে, ইউসুফ রে, দরজার দিকে দৌড় দে, দরজা লাগানো আছে, তুমি থেকে দরজা পর্যন্ত।
যে গ্যাপটা আছে ওই গ্যাপটা তুমি পূরণ করে নাও। দরজার সামনে দাঁড়াইতে দেরি হবে, দরজার তালা খোলা একটা সেকেন্ডও দেরি হবে না। মুসলমান ভাইয়েরা আমার, ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে দৌড় দিবে, অমনি জুলাইখা তাকায় দেখি ইউসুফ দরজার দিকে দৌড় দেয়। জুলাইখা ডাক দিয়ে কয়, মোল্লারা বেকলই হয়, দরজার মধ্যে তালা ঝুলানো, তারপরেও দরজার দিকে ইউসুফ দৌড় দেয়। বেকল। আসলে মোল্লাদেরকে মানুষ বেকলই মনে করে, মোল্লারা বেকল। ইউসুফ মনে করলো রে, জুলাইখা মনে করলো রে ইউসুফ, দরজার দিকে দৌড় দিয়ে কোনো লাভ নাই, দরজার মধ্যে তালা ঝুলানো আছে, দরজার সাথে ধাক্কা খেয়ে নাকটা ভাঙবে, দরজার দিকে দরজার সাথে ধাক্কা খেয়ে কপালটা ভাঙবে, কোনো লাভ হবে না। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়ে যখন দরজার সামনে গিয়ে দাঁড়ালো, সাথে সাথে দরজার তালা খুলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার প্রথম দরজা থেকে যখন তালা খুলে ইউসুফ বের হয়ে গেল, জুলাইখা তাকায় দেখে দরজার তালা তো খুলে গেছে, ইউসুফ তো দৌড় দিয়েছে দ্বিতীয় দরজার দিকে, জুলাইখাও তার পিছনে দৌড় দিয়েছে। দ্বিতীয় দরজার মধ্যে দাঁড়ানোর সাথে সাথে দ্বিতীয় দরজাটা আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে খুলে দিয়েছেন। দ্বিতীয় দরজা খোলা হয়ে গেছে, তৃতীয় দরজার দিকে ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছে, পিছনে জুলাইখা, ইউসুফও দৌড়ে, পিছনে জুলাইখাও দৌড়ে, দৌড়ে দৌড়ে ইউসুফের জামার মধ্যে যখন ধরেছে, জামার কিছু অংশ ছিঁড়ে জুলাইখার হাতের মধ্যে চলে এসেছে। এইভাবে তৃতীয় দরজা, চতুর্থ দরজা, পঞ্চম দরজা, ষষ্ঠ দরজা, সপ্তম দরজা, এইভাবে টাস টাস করে খুলে গেছে। খুলে যখন সপ্তম দরজা বের হয়ে যখন দরজার সামনে দাঁড়ালো, দাঁড়ায় দেখে আজিজে মিসির দরজার সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আজিজে মিসির দরজার সামনে দাঁড়ানো, যেই মাত্র ইউসুফ দরজার থেকে বের হলো, দেখি পিছনে জুলাইখা দরজা থেকে বের হলো। বের হয়েই দেখলো যে আজিজে মিসির দাঁড়ায় গেছে দরজার সামনে। জুলাইখা কথা পাল্টাইছে, পাল্টায় কয়, হে আজিজে মিসির, তাকায় দেখেন ওই যে ইউসুফ আপনার স্ত্রীর সাথে খারাপ বাসনা পূরণ করার জন্য আসছিল। নাউজুবিল্লাহ কইতেন না? দোষ দিছে কার উপরে? দোষীকে জুলাইখা। এখন দোষ দিছে কার উপরে? ইউসুফের উপরে। আপনার স্ত্রীর সাথে খারাপ বাসনা পূরণ করার জন্যে ইউসুফ আমার রুমে ঢুকেছিল, আপনি তার বিচার করেন। সাথে সাথে কথা পরিবর্তন। মহিলারা মুহূর্তের ভিতরে কথা পরিবর্তন করতে পারে, মুহূর্তের ভিতরে কথা বানাইতে পারে, মুহূর্তের ভিতরে যে কোনো মানুষকে ফাঁসাইতে পারে।